উখিয়ার উনিশ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের হেডমাঝি মোহাম্মদ রফিক তিন দিন আগে আদালতে হাজিরা দিতে কক্সবাজার শহরে এসেছিলেন। তিনি আদালত থেকে ক্যাম্পে ফেরার পথে অপহরণের শিকার হন। অপহরণকারী চক্র তার পরিবারের সদস্যদের কাছে মুক্তিপণ হিসেবে পনেরো লাখ টাকা দাবি করে। Rapid Action Battalion RAB পনেরো কক্সবাজার শহরতলির দরিয়ানগর এলাকার দুর্গম এলাকা থেকে সেই অপহরণকারী চক্রের মূল হোতা শাহ আলমকে গ্রেপ্তার ও অপহৃত রোহিঙ্গা হেডমাঝি মোহাম্মদ রফিককে উদ্ধার করেছে। অপরদিকে জেলার বৃহত্তর উপজেলা চকরিয়ার ডুলাহাজারা ইউনিয়নের মালুমঘাট এলাকায় প্রকাশ্য দিবালোকে অস্ত্রের মুখে তুলে নিয়ে এক যুবককে খুনের ঘটনার মূল পরিকল্পনাকারী সহ সাতজনকে ফেনীর মহিপাল এলাকা থেকে গ্রেপ্তার করেছে র‌্যাব পনেরো। র‍্যাবের একই ব্যাটালিয়ন পৃথক আরেকটি অভিযান চালিয়ে পার্বত্য বান্দরবনের পৌর এলাকা থেকে এক কেজি সাতশো গ্রাম আফিমসহ আন্তর্জাতিক আফিম পাচারকারী চক্রের সদস্য উমেংমং মার্মাকে গ্রেপ্তার করে। আজ বুধবার র‌্যাব পনেরো ব্যাটালিয়ন কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে পৃথক এই তিনটি অভিযানের বিস্তারিত তুলে ধরা হয়েছে। ব্রিফিংয়ে জানানো হয়, আজ বুধবার সকালে রোহিঙ্গা ক্যাম্পের হেড মাঝি মোহাম্মদ রফিককে অপহরণকারী চক্রের মূল হোতা শাহ আলমকে শহরতলির দরিয়ানগরের দুর্গম পাহাড়ি আস্তানা থেকে গ্রেপ্তার করা হয়। ওই সময় অপহৃত রোহিঙ্গা নাগরিক মোহাম্মদ রফিককে উদ্ধার করা হয়। অপহরণকারীরা তাকে তুলে অজ্ঞাত স্থানে নিয়ে যাওয়ার পর তারই মোবাইল থেকে স্বজনদের কাছে পনেরো লাখ টাকা মুক্তিপণ দাবি করে, অন্যথায় তাকে হত্যা করে পাহাড়ের ঝিরিতে ফেলে দেওয়ার হুমকিও দেয় অপহরণকারী চক্র। ভোর সাড়ে পাঁচটার দিকে দরিয়ানগর পাহাড়ে এই অভিযান চালানো হয়। ওই সময় বেশ কয়েকজন অপহরণকারী দৌড়ে পালিয়ে গেলেও অপহৃত উখিয়ার উনিশ নম্বর ক্যাম্পের থাইংখালী বোনারপাড়ার সি পনেরো ব্লকের মোহাম্মদ রফিককে উদ্ধার করা হয়। ওই সময় অপহরণকারী চক্রের মূল হোতা কক্সবাজার পৌরসভার সাত নং ওয়ার্ডের পাহাড়তলী এলাকার সোনামিয়ার ছেলে মোহাম্মদ শাহ আলমকে গ্রেপ্তার করা হয়। হেডমাঝি রফিক গত একুশে এপ্রিল কক্সবাজার আদালতে সাক্ষ্য দিতে এসে অপহরণের শিকার হন। অন্যদিকে চলতি বছরের পঁচিশ মে পবিত্র রমজান মাসে ইফতারের প্রস্তুতিরত অবস্থায় তুলে নিয়ে ডুলাহাজারা ইউনিয়নের পূর্ব ডুমখালী এলাকার আব্দুর রহমানকে প্রকাশ্যে কুপিয়ে ও পিটিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়। ওই ঘটনায় নিহত আব্দুর রহমানের স্ত্রী সাবিনা ইয়াসমিন বাদী হয়ে উনিশ জনের নাম উল্লেখ করে ও আরও দশ পনেরো জনকে অজ্ঞাতনামা আসামি করে চকরিয়া থানায় হত্যা মামলা দায়ের করেন। গত তেইশ এপ্রিল সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ফেনীর মহিপাল এলাকা থেকে ঘটনার মূল পরিকল্পনাকারী মনসুর আলম সহ এজাহার নামীয় সাতজনকে গ্রেপ্তার করা হয়। র‍্যাবের গোয়েন্দা বিভাগ ও চট্টগ্রামের র‍্যাব সাত এই অভিযানে সার্বিক সহযোগিতা করে।
ফেনী থেকে গ্রেপ্তার হওয়া সাতজন হলেন আক্তার আহমদের ছেলে নুরুল আলম, সৈয়দ আলমের ছেলে শাহ আলম, নূর আহমদের ছেলে আবু বক্কর, মৃত সিদ্দিক আহমদের ছেলে আজিজুল হক, সৈয়দ আহমদের ছেলে মনসুর আলম, ইব্রাহিম খলিলের ছেলে আবু হানিফ ও আক্তার আহমদের ছেলে নুরুল আনোয়ার। গ্রেপ্তার হওয়া সাতজনই চকরিয়ার ডুলাহাজারা ইউনিয়নের দুই নং ওয়ার্ডের মালুমঘাট পূর্ব ডুমখালী এলাকার বাসিন্দা। অপরদিকে আজ বুধবার মধ্যরাত দেড়টার দিকে বান্দরবানের কুহালং ইউনিয়নের পশ্চিম মুসলিম পাড়ার অভিযান চালিয়ে কুহালং নতুন ছড়িপাড়ার মৃত কসয়ং মারমার ছেলে উমায়মং মারমাকে গ্রেপ্তার করা হয়। ওই সময় তার কাছ থেকে এক কেজি সাতশো গ্রাম ওজনের আফিম উদ্ধার করা হয়। ধৃত উমায়মং মারমা গোল্ডেন ওয়েজ কেন্দ্রিক আন্তর্জাতিক আফিম পাচারকারী চক্রের সদস্য বলে দাবি করেছে RAB. Ansar Hossain, desk report, D N N.